আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুকে মনিটাইজেশন স্ট্যাটাসে আসলে এখান থেকে নতুন একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি কি your page is no longer earning money. এখান থেকে এই যে সমস্যাটি রয়েছে এই সমস্যা কিন্তু ইতিমধ্যে সবার ক্ষেত্রে ঘটতেছে। ফেসবুকে এটা নতুন একটা সমস্যা। আগে আমরা দেখতে পারতাম কি মনিটাইজেশন ইমপ্যাক্টেড, ইফেক্টেড এগুলো দেখতে পারতাম, বাট এখানে দেখাইতেছে কি your page is no longer earning money. এই যে সমস্যাটি রয়েছে এই সমস্যা কিভাবে আমরা সলভ করতে পারি আর এটা কেন আসলো সকল বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আপনি যদি ফেসবুকের এই সমস্যাটি ফেস করে থাকেন এবং এই সমস্যাটি সমাধান করতে চান তাহলে ফুল ভিডিও কন্টিনিউ করুন আর ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল। অলরাইট গাইস, আমি চলে যাবো এখান থেকে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমি এখান থেকে আমার পেজটি একটু চেক দিয়ে দেখবো, ঘাটাঘাটি করবো যে আমাদের সমস্যাটি আসছে কিনা। সো আমরা যখন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসি, তারপরে আমরা এখান থেকে মনিটাইজেশন টুলসে যখনই আসি তখনই কিন্তু আমরা এখান থেকে আর্নিং দেখতে পারতাম আগে, বাট তারপরে আমরা দেখতে পারতেছি কিছুদিন হলো এখান থেকে এই যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি, সেখান থেকে এই সমস্যাটি কিন্তু ইতিমধ্যে আমার আসে নাই, আমার একজন সাবস্ক্রাইবার আছে, দেন এর আগে সে একটু প্রবলেম পড়ছিল পেজ নিয়ে, সে আমার কাছে হেল্প চাইছিল, আমি তার কাছে একটু হেল্প করেছি, সে সমস্যাটি সমাধান করে নিতে পেরেছে। এবং তারপরে কিন্তু এই যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি তার কাছে আসছে, দেন সে আমাকে একটু মেসেজ দিচ্ছে হোয়াটসঅ্যাপে। সো এই সমস্যাটি কীভাবে সে মানে ফেস করতেছে সেটাই আমাকে জানতে চাইতেছে কীভাবে সলভ করতে পারে। সো এভরিওয়ান, এই যে সমস্যাটি রয়েছে এই সমস্যা কেন আসে, এই সমস্যাটির কারণ হচ্ছে এখানে ভালো করে দেখুন, ভালো করে মনিটাইজেশন স্ট্যাটাসে আসলে কিন্তু এখানে দেখা যায় কি your page is no longer earning money, এই যে সমস্যাটি রয়েছে কিছু কিন্তু ডিটেলসে বলা রয়েছে নিচের দিকে। দেন আমরা যদি ভিউসে ক্লিক দিই এখান থেকে কিন্তু তার কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, কিন্তু তার পেজেতে দুই থেকে তিনটা একটা সমস্যা আমি খুঁজে পেয়েছি। সে কিন্তু এই যে এই টুলসগুলো তার কিন্তু ঠিকই রয়েছে, এখানে দেখেন তার টুলসে কিন্তু নিচের দিকে রয়েছে কি দেখেন, এখান থেকে কোনো প্রকার লক অবস্থায় নেই। আপনাদের যখনই দেখবেন এই যে সমস্যাটি রয়েছে এটা যদি আসে সেক্ষেত্রে নিচের দিকে দেখতে পারবেন একটা জিনিস, এখানে লক অবস্থায় থাকবে, মানে আপনার পেজের যে মনিটাইজ টুলসগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার হারায় ফেলছেন এরকম কিছু থাকবে, এবং হচ্ছে এখান থেকে লক অবস্থায় থাকবে কিন্তু, মানে আপনার তালা চিহ্ন থাকবে এই যে এরকম। অ্যান্ড এখান থেকে তার ক্ষেত্রে কোনোটাই নাই, এখান থেকে তার ক্ষেত্রে সবগুলো কিন্তু সব কিছু আর্নিং হইতেছে তার মেবি। দেন এখান থেকে ভিউসে ক্লিক দিলে কিন্তু তার এই যে এরকম আসে একটা, সেখান থেকে আসলে কিন্তু এখান থেকে কী বলা রয়েছে your ability to earn is limited, মানে তার যে ইনকামটা সেটা লিমিটেড হয়ে গেছে। সে কিন্তু এখান থেকে তার এখানে দেখেন এখান থেকে ভালো করে নিচের দিকে দেখতে পারবেন। আর এটা কিন্তু টেকনিক্যাল সমস্যা একটা বলতে পারেন, মানে আপনার যে সমস্যাগুলো রয়েছে এগুলো যদি আপনি একটু ঘাটাঘাটি না করে সলভ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টুলসগুলো রয়েছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, মানে মনিটাইজেশন চলে যাবে এরকম বলতেছি। অ্যান্ড এখান থেকে আরও কিছু বলে দেওয়া রয়েছে, এই যে এখানে এগুলো সব কিছু আপনি পড়ে শুনে নেবেন। অ্যান্ড এখান থেকে তার ক্ষেত্রে কী ঘটেছে, এখান থেকে তার ক্ষেত্রে ঘটেছে কি সে কিছু টেক্সট কপি করেছে বা ইমেজ কপি করেছে এরকম সে বলতেছে, এখানে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেন এখান থেকে আরও কিছু ডিটেলস কিন্তু এখান থেকে বলে দেওয়া রয়েছে তার। এখান থেকে এগুলো বলে দেওয়া, এগুলো আপনার একটু ঘাটাঘাটি করবেন। এখানে ক্লিক দিলে কিন্তু তার এই যে এখানে ক্লিক দিলে কিন্তু এখান থেকে তার এই যে এই জায়গায় নিয়ে এসেছে, বাট তার পেজেতে কোনো প্রকার সমস্যা নেই, বাট কিছু সমস্যা রয়েছে। আর এটা কিন্তু তার একটা মনিটাইজেশন টুলসও কিন্তু তার নিয়ে নেয় নাই facebook, মানে তার মনিটাইজেশন একটা বাতিল হয় না, বাট বাতিল হওয়ার দিকে। মূলত এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন তার পেজেতে এই যে টেকনোলজি যে সমস্যাগুলো রয়েছে, আর এগুলো ডিটেক্ট করেছে কি আনঅরিজিনাল কন্টেন্ট, ঠিক আছে। এখান থেকে আনঅরিজিনাল কিছু দেখতে পাচ্তেছে, তার জন্য লিমিটেড হয়ে গেছে। আপনি যদি যখনই এই যে এখানে দেখেন ভিউতে ক্লিক দিবেন, তখনই কিন্তু এই, এই জায়গায় নিয়ে আসবে বা হ্যাঁ এই জায়গায় নিয়ে আসবে, তখন কিন্তু আপনার মনিটাইজেশন টুলসও নিয়ে যেতে পারে। আর ওখান থেকে কী টুলস রয়েছে সেটা দেখাবে। সো আপনার এগুলো জায়গায় নিয়ে আসবে, আর এগুলোতেই আপনার বুঝে দেবে যে আপনার কী কী সমস্যা হয়েছে। আর এটা কিন্তু টেকনিক্যাল সমস্যা, আর তার সমস্যা হচ্ছে রিলস এগুলোর ভেতরে রয়েছে। তা কী সমস্যা আমি দেখাইতেছি। এখানে দেখেন তার মূলত এই যে সমস্যাগুলো আপনাকে এভাবে খুঁজে বের করে দিতে হবে কি সমস্যা আসছে। তার মূলত এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে সমস্যাগুলো রয়েছে limited limited originality of content, এই যে সমস্যাটি রয়েছে, মানে তার ভিডিওতে সমস্যা, পোস্ট করছে সেটা সমস্যা, যে কোনো একটা সমস্যা, মানে যে কোনো কিছুর জন্য আসতে পারে, সেগুলো এখান থেকে ভালো করে আপনি দেখে নেবেন। অ্যান্ড তার যে সমস্যা সে কিন্তু আর্নিংও করতে পারতেছে, কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকেও আর্ন করতে পারতেছে, তার ইনস্টিম্যাট থেকেও কোনো সমস্যা নেই, ইতিমধ্যে এটা দিয়ে দিছে। আর এটি কিন্তু অলরেডি facebook সবাইকে দিতেছে, কারণ ফেসবুকে নতুন নতুন আপডেট চলতেছে, নতুন নতুন পলিসি ইস্যু এগুলো আনতেছে, পলিসি এবং নতুন কিছু টুলস আনতে চলেছে। ইতিমধ্যে দেখবেন facebook ড্যাশবোর্ডে কিন্তু নতুন কিছু আপডেট ফিউচার চলে আসছে, ফেসবুকের ড্যাশবোর্ড কিন্তু অন্যরকম হয়ে গেছে। এই যে এই সমস্যাটি রয়েছে, এটা কিন্তু আপনি যদি দেখেন এখান থেকে যদি দেখেন হচ্ছে যে সমস্যাটি তার পেজেতে ঘটছে, তার কারণ হচ্ছে তার কোনো টুলসই কিন্তু ইয়ে হয় নাই। আপনি যদি টুলস এখানে যায় সেক্ষেত্রে লক অবস্থায় থাকবে, আর তার কারণ হচ্ছে সে যে কিছু পোস্ট করেছে তার পেজেতে, আমি পেজটে দেখাই, এখানে ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে তার পেজ এবং এখান থেকে দেখেন সে ডিলিট করেছে, সে একটা কাভার ফটো ইউজ করছিল এখান থেকে, যে কাভার ফটো কিনা আমরা অনেক রকম আপনার ক্যানভা থেকে ক্যানভা এখান থেকে নিয়ে থাকি, এবং যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে একটা ব্যাকগ্রাউন্ড, বাট ওখানে তার একটা ছবি দিয়েছিল, সেগুলো কিনা আমি বলতেছি সেগুলো হচ্ছে যে ফটোগুলো নিয়ে এসেছে সে কিন্তু ওই যে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করছে সে সে ব্যাকগ্রাউন্ডে কিন্তু তার একটা নর্মালি ফটো দিয়েছে এবং তার একটা ফটো ব্যবহার করছে, ঠিক আছে। এই যে ফটোটা ব্যবহার করছে, এই ফটোটির পাশে সে একটা ব্যাকগ্রাউন্ডের উপর নাম রয়েছে, যা কিনা আমরা ক্যানভা থেকে অনেকেই ব্যবহার করে থাকি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ব্যাকগ্রাউন্ড কেউ ইউজ করবেন না। আর এখান থেকে তার আরও কিছু ভুল রয়েছে, এখানে দেখেন এই যে ফটো সে ইউজ করেছে, ঠিক আছে, সে এই যে একই ড্রেস কিন্তু ইউজ করছে, এবং এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন সে যে জায়গায় কিন্তু এই ফটোটি তুলছে, এই যে এই ফটো যে জায়গায় তুলছে এটাও কিন্তু সেম জায়গায় তুলছে। এখন এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন সেম জায়গায় কিন্তু তুলছে, এর জন্য কিন্তু এটা কপি ধরেছে facebook। সো বুঝতেই তো পারতেছেন। আর এভরিওয়ান, এই যে আপনারা একই পোস্ট একই ড্রেস পরে একই জায়গায় যদি ছবি তোলেন ওটা কখনোই আপলোড করবেন না। দেখেন এটাও কিন্তু ওটার মতনই লাগতেছে, ব্যাকগ্রাউন্ডটা দেখেন একই কালার হয়ে গেছে। সো বুঝতেই তো পারতেছেন এইটা এইগুলোর কারণে কিন্তু তার এই যে সমস্যাটি রয়েছে এটা কিন্তু সেম প্রসেস দেখাইতেছে যে একই জায়গায় ফটো তোলা রয়েছে, এটা আনঅরিজিনাল ধরেছে বা এটা লিমিটেড ধরেছে, ঠিক আছে।
এখন লিমিটেড আনঅরিজিনাল, এখন সব কিছু একই। অ্যান্ড তার রিলস ভিডিওতেও কোনো একটা সমস্যা রয়েছে, লেখালেখির সমস্যা হতে পারে। দেন এখান থেকে এটার ভিতরে দেখেন এই যে এটা, এই, এই ফটোটা সে আপলোড করেছে, আর এটা ঠিক আছে, এটার ভিতরে একটু পার্থক্য রয়েছে, কারণ এখানে দেখেন তার ড্রেসের পরিবর্তন রয়েছে, ঠিক আছে, এর জন্য এটা আপনার কোনো প্রকার ধরে নাই কে ইস্যু। আর এটা যদি একই ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও এটা ড্রেস পরিবর্তন থাকার জন্য এটা ইস্যু ধরবে না, কারণ এখানে যদি ওই এই ড্রেসে যদি এই জায়গায় এইটাও থাকতো ওই সবুজ কালার ড্রেস, সেক্ষেত্রে কিন্তু ইস্যুটা ধরতো। সো এভরিওয়ান, এইভাবে আপনাকে ফেসবুকের পলিসিগুলো মেনে চলতে হবে। ফেসবুকের যদি পলিসি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আর এখান থেকে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যে ফটোটি আপনার প্রোফাইলে ইউজ করবেন সেটা কিন্তু আপনাকে পরবর্তীতে সেটা পেজে ইউজ করা যাবে না, আর যে লেখাটি আপনি পেজে ইউজ করবেন, প্রোফাইলে ইউজ করবেন, সেটা কিন্তু এই চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। সো বোঝাতে পেরেছি। এখানে তার লেখার ভিতরে কোনো একটা কপি ধরেছে সে, facebook ধরেছে, মানে আপনার এই যে এইগুলোর ভিতরে রিলসের ভিতরে কোনো সমস্যা নেই। বাট আপনারা দেখবেন যে কোনো জায়গায় লাইভ করার সময় কোনো আপনার ইস্যু রিমুভ করার জন্য লাইভ করানো অনেকে সেই ইস্যু রিমুভ করার জন্য লাইভটা করতেছেন, ওই লাইভটা এমন জায়গায় করবেন যে জায়গায় কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে, মানে গান বাজতেছে না, বক্সের কোনো সাউন্ড হইতেছে না, ওই জায়গায় আপনি শান্তশিষ্ট জায়গায় আপনি লাইভ করবেন। সো আমি বোঝাতে পেরেছি তার সমস্যা কিন্তু আরেকটা রয়েছে, যা কিনা এই যে যেটা বললাম এই ফটোটির সমস্যা রয়েছে, এরকম আরও কিছু দুই তিনটা ফটো দেখলাম, এই ফটোগুলো তার সমস্যা করতেছে। সো এভরিওয়ান, এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো আপনাকে নিজেই ঘাটাঘাটি করে দেখতে হবে কোন সমস্যা আপনার সাথে ঘটতেছে। সো এভরিওয়ান, এখানে দেখবেন আর অনেকে এরকম এই যে দেখেন এরকম টেক্সট কিন্তু ইউজ করে থাকি আমরা। সো এক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই টেক্সটটি করেছে, এরকম কিন্তু অনেক মানুষই কিন্তু শুক্রবার করে এই টেক্সটগুলো করে থাকে, আর এরকম লেখার সময় কিন্তু ব্যাকগ্রাউন্ডে এই কালারগুলো ইউজ করে থাকে, facebook থেকে পাওয়া যায়, আর এরকম ইমোজি কিন্তু সবাই ইউজ করে থাকে। সো এনার উচিত ছিল যে এখান থেকে কিছু একটু পরিবর্তন আনা, কারণ এখান থেকে কিছু একটু যদি পরিবর্তন আনতো সেক্ষেত্রে এই যে ইমোজি দিছে, ইমোজি জায়গায় আরও কিছু ইমোজি স্যাম্পল ব্যবহার করতো, এবং এই যে এখানে যদি আরও কিছু সে লেখা দিত অ্যাড করে, মানে আপনার ডট ডট দিয়ে বা এইরকম এইরকম কিছু দিত, দেখেন এই এরকম দিয়ে এরকম কিছু দিত, এরকম দিলে কিন্তু তার ভালো হতো, বা কোনো ইমোজি যদি আরও বেশি করে দিত সেক্ষেত্রে কিন্তু ইস্যু আসতো না, কারণ facebook এটা ডিলিট করতে পারতেছে যে এটা হচ্ছে কপি করা। কারণ এরকম অনেক রিয়েক্টর আইডি দেখবেন তারা কিরা এরকম পোস্ট করে থাকে, আলহামদুলিল্লাহ লিখে এরকম ইমোজি দিয়ে থাকে দুই এক একটা। সো এরকম ইমোজিগুলো আমিও ব্যবহার করি আমার আইডিতে, অনেক রিয়েক্টররাই দেখবেন এরকম ইমোজি ইউজ করে থাকে। সো এভরিওয়ান, এগুলো কিন্তু সব কিছু আপনাকে নিজে ঘাটাঘাটি করে দেখতে হবে আপনার পেজেতে কী সমস্যা রয়েছে। আর আমি বলবো যাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা চাইবেন না যে আপনার facebook পেজেতে আপনার নিজস্ব ছবি আপলোড করার, সে যে ছবি হচ্ছে আপনি একই ড্রেস পরে একই, সুতরাং আপনি একটা ছবি আপলোড করতেই পারেন। আর আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি সেটা পেয়ে থাকেন, আপনি লেখালেখি করে ফটো আপলোড করে যদি ইনকাম করতে চান সেক্ষেত্রে নিজের ফটো দিতে হবে এবং লেখালেখি করে আপনি নিজের মতো করে লিখতে হবে, কোনো প্রকার কোনো জায়গা থেকে কপি করবেন না।
সম্পূর্ণ নিজের জ্ঞানে লিখবেন, নিজের ইয়েতে লিখবেন। facebook কিসের জন্য আপনাকে দেবে? নিজের অ্যাক্টিভিটির জন্য তো আপনাকে পে করবে, তাই না? সো সব কিছু আপনার নিজের মতো করে দেখে নিয়ে এখানে করবেন, আপনার সমস্যাগুলো সমাধান করে নেবেন এবং ফটো সব কিছু ডিলিট করে নিয়ে আপনি খোঁজাখুঁজি করে ঘাটাঘাটি করে দেখবেন আপনার কোন সমস্যাটি রয়েছে। সে ফ্রেন্ড, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই বা নিয়মে যদি আপনি ফলো করেন এবং এই ইস্যু যদি আসে থাকে তাহলে আপনি একটু লাইভ করবেন জাস্ট কিছুদিন, আর সব কিছু আপনার ডিলিট করে ঠিকঠাক করে নিয়ে লাইভ করবেন, দেন তাহলে ইস্যুটি রিমুভ হবে। আর এটা কিন্তু ঝাড়ে সবাইকে দিতেছে এই ইস্যুটি facebook নিজেই, কারণ ফেসবুকে নতুন নতুন আপডেট চলতেছে। আর এটা কিন্তু এনার কোনো টুলসই রিমুভ হয় নাই, আর কোনো টুলসই আপনার facebook বন্ধ করে দেয় নাই, সব কিছু টুলস ঠিক রয়েছে। ইনি লাইভ করলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের সমস্যা যদি আসে থাকে এবং আপনাদের টুলস রিমুভ হয়ে থাকে, সব কিছু ডিলিট করে ঠিকঠাক করে নিয়ে লাইভ করবেন কিছুদিন, তাহলে সমস্যাটি সমাধান হয়ে যাবে। মানে এই ভিডিওটি দেখার ফলে অনেকেই উপকৃত হবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটা আপনার টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার বন্ধুরা এরকম সমস্যায় ফেস করতে পারে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।